আবার মেয়েদের কয়েকটি হারাম নাম আমাদের সমাজে খুব প্রচলিত ইসলাম এই নামগুলোকে হারাম করেছে অথচ এই নামগুলো আমরা খুব আগ্রহ করে রাখার চেষ্টা করি এই নামগুলো যদি থাকে তাহলে আজকে চেঞ্জ করে ফেলবেন কারণ ইসলাম হারাম করেছে এর মধ্যে প্রথম নম্বর রয়েছে রিয়া রিয়া মানে হলো লোক দেখানো এই রিয়া যদি কোনো মানুষের ইবাদতের মধ্যে থাকে ওটা ইবাদতই নষ্ট হয়ে যায় রিয়া শব্দের আরেকটি অর্থ হলো অহংকার অহনিকা এটা যদি বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে বিশ্বনবী বলেছেন মানুষের নামের অর্থ নামের প্রভাব তার বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে যার কারণে এটা দুনিয়া আখেরাত ভালো নাম হলে উজ্জ্বল করে দেয় যদি এটা খারাপ নামের অর্থ বহন করে তাহলে দুনিয়া আখেরাত নষ্ট করে দেয় এজন্য অর্থবোধক নাম আমাদের রাখতে হবে রিয়া নাম এটা রাখা যাবে না দ্বিতীয় নম্বর হলো আসিফা আসিফা নামের অর্থ হলো সে আফসোসকারী নারী আফসোসকারী নারী বা হতাশাময় নারী আফসোসকারী এই অর্থ যদি তার বাস্তব জীবনের উপর প্রভাব পড়ে সারা জীবন তার আফসোস করতে যাবে হতাশা ময় জীবন তার কাটবে এর জন্য আসিফা নামটা এটা রাখা যাবে না তিন নম্বর যে নামটি রয়েছে সেটা হলো মানতাসা এটা বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি নাম মানুষেরা খুব আগ্রহ করে রাখে আগ্রহ করে রাখার পিছনে একটি কারণ আছে সেটা হলো এর আবিধানিক যে আরবি অর্থটা আছে এটা আমরা অনেকেই জানি না গুগলে সার্চ দিয়ে আমরা অর্থ খুঁজি অর্থ দিয়ে মানতাসার অর্থ খুঁজতে গেলে গুগল বলবে এর অর্থ হলো যে সে হল গুরুত্বপূর্ণ বা মূল্যবান এর অর্থ আসবে গুগলে কিন্তু প্রকৃত আরবি অক্ষর আল্লাফাকসুর আলী ইরানের মধ্যে বলে দিয়েছে কত রিজ্ঞু মাংতাসা কত তজিল্লো মাংতাশা বিয়াদিন ফঈদ এর আবিধানিক আরবি অর্থ হলো এর অর্থ হলো যে তুমি যা ইচ্ছা তাই করো তুমি যা ইচ্ছা তাই করো আল্লাফ্ক বলেন আমি যাকে ইচ্ছা সম্মান দান করি যাকে ইচ্ছা আমি আল্লাফাক এর ইচ্ছা তৃদান করি এজন্য আল্লাফাক বলছে কত মাংতাসা ও তুজিল্লু মাংতাশা এই মাংতাশাটা আমরা এটাকে ব্যবহার করি খুব ভাবে ভাবি যে আরবি কোরআনের মধ্যে আছে নামটা কোরআনে থাকলেই যেটা ব্যবহার করতে হবে বিষয়টা এমন নয় কোরআনে খিঞ্জির কথাও রয়েছে এটা তো মানুষ ইচ্ছা করে এই নামগুলো রাখবে না অর্থাৎ অর্থটা কোন রা হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে চার নম্বরে যে নামটি রাখতে আমাদের সমাজে দেখা যায় খুব সেটা হলো মাসুমা মাসুমা হলো চির নিষ্পাপ বা চির যার কোনো গুণাহা নেই চির এটা মানুষ হতে পারে না নবীর রাস্তারা একমাত্র চির নিষ্পাপ যার কোনো গুনাহা নাই একমাত্র নবীরা মানুষের কম বেশি গুনা থাকবে অতএব এই নামের অর্থের দিক বিবেচনা করে ওলামা একরামগঞ্জ মোফাসি মহাদিস বলে যে এই নামটিও রাখা যাবে না পাঁচ নম্বরে যে নামটি সেটা হলো মারিদা বা মারিদা এই মারিদা শব্দের অর্থ হলো অসুস্থ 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 এরকম একটি অর্থ গ্রহণ করে অর্থাৎ এর অর্থের প্রভাবটাও যদি মানুষের জীবনের উপরে পড়ে তাহলে সে সবসময় অসুস্থ হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে নবীজি বলছে নামের অর্থ এর প্রভাব মানুষের উপরে পড়ে ছয় নম্বরে আরেকটি নাম সেটা হলো